IPL 2025 58তম match কলকাতা বনাম ব্যাঙ্গালোর। Head to head Kolkata 20, Bangalore 15। ম্যাচটি শুরু হবে 17 মে রাত 8টায়। আসুন এক নজরে দেখে নেই দুই দলের সেরা একাদশ। আসুন এক নজরে দেখে নেই ব্যাঙ্গালোর শক্তিশালী একাদশ। 1 Jacob Bethell, 2 Virat Kohli, 3 Devdutt Padikkal, 4 Rajat Patidar, 5 Jitesh Sharma, 6 Tim David, 7 Krunal Pandya, 8 Romario Shepherd, 9 Bhuvneshwar Kumar, 10 Lungi Ngidi, 11 Yash Dayal. আসুন এক নজরে দেখে নেই কলকাতা নাইট রাইডার্স সেরা একাদশ। 1 Quinton de Kock, 2 Sunil Narine, 3 Ajinkya Rahane, 4 Angkrish Raghuvanshi, 5 Venkatesh Iyer, 6 Andre Russell, 7 Rinku Singh, 8 Moeen Ali, 9 Harshit Rana, 10 Vaibhav Arora, 11 Varun Chakravarthy. Hello বন্ধুরা, IPL 2025-এর 58তম ম্যাচে কলকাতা নাকি বেঙ্গালুরু কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।